Hello everyone, good afternoon. বিকেলবেলা চলে আসলাম ভিডিও স্টার্টিং করতে, কারণ আমাদের ভিডিও এইমাত্র গেল। সকাল থেকে একটু কাজের চাপ ছিল, প্রচন্ড বড় ভিডিও ছিল, একটু এডিট করতে করতে এবং সোনামাকে নেবুলারে দিতে দিতে ও সোনামাকে দেখতে দেখতে, আর এইমাত্র ভিডিওটা আপলোড বসিয়ে দিয়ে আমাদের বাড়ির সামনেই চায়ের দোকান, তো সেখানে আসলাম একটু চা খেতে। এক কাপ চা খেয়ে গিয়ে আবার ল্যাপটপে বসবো।
নাম করা দোকান, স্পেশাল ভাইবোর চায়ের আড্ডা, স্পেশাল চায়ের আড্ডা।
বিশাল চায়ের আড্ডা। এই যে
বান্ধবীর ছেলের অন্নপ্রাশন আজকে। তো প্রথমে ভেবেছিলাম বান্ধবীর ছেলের জন্য একটা রূপোর ব্রেসলেট কিনবো, তারপরে মনে হলো যে না, ওগুলো বাদ দিয়ে জামা কাপড় বাদ দিয়ে একটা কাজের কিছু দেই। তো তার মধ্যেই আমার হঠাৎই এইটা মাথায় আসলো, যেটা আমি সোনামার জন্য কিনেছি খাবার বানানোর জন্য, ছোট প্রেশার কুকার।
বান্ধবীর ছেলের খাবার রান্না করার জন্য pressure cooker ভালো কিন্তু জিনিসটা, যাদেরই বেবি হবে 6 মাস পরে এটা কাজে আসবে।
mini pressure cooker, খুব কাজের।
আমরাও নিয়েছি সোনামা খাবার রান্না করার জন্য।
ঠিক আছে। এই দেখো পাপড়ির মেকআপটা, ওয়াও কি লাগছে। এটা আমার মাম্মা বললো ওয়াও। আর পাপড়ি একটা কি করেছে, আমার মাম্মা কি করেছে, মাম্মা মাম্মা কি করেছে? হ্যাঁ বুঝেছো, বোঝনি তো, দাঁড়াও দেখাচ্ছি কি করেছো। এটা কি এখানে, এটা কি, এটা দুধ? এইটুখানি দুধ, এইটুখানি দুধ কি জাল বসিয়েছিলা? কতটা বসিয়েছিলা?
প্রথমে একটু তো উতলে পড়ে গেছে এক বোতল দুধ। মা দুধ পাঠিয়েছে, বড় বোতলের এক বোতল আর ছোট একটা বোতলের, যেটা তখনই আর কি দুইয়ে পাঠিয়েছে যাতে খেতে পারি আর কি।
হুম
আর এটা আমি জাল কাঁচা ছিল, জাল বসিয়েছি, জাল বসিয়ে এসে মেকআপ করতে এসেছি।
হুম
মানে ওটা ফুট কতক্ষণ দাঁড়িয়ে থাকবো, এক জায়গায় যাওয়ার, তাড়াতাড়ি করে রেডি হবো। তো তারপরে বাইরে গেছি সোনামাকে খাবার আনার জন্য, দিয়ে দেখি এই অবস্থা।
দুধ জাল বসিয়ে এসে মেকআপ করতে এসে মানুষ ভুলে যায় যে গ্যাসে দুধ চাপিয়ে এসছে।
ভুল হওয়ার কারণ আছে, প্রথমত তারা রেডি হচ্ছি, মাথার থেকে বেরিয়ে গেছে, দ্বিতীয়ত দুধ তো জাল দিই না মাথার থেকে, মানে এটা যদি একটা মনে থাকতো জিনিসটা।
কি কারণ?
আর তারপর একটা জিনিস, যখন মেয়েরা মা হয়, আমি দেখেছি, নোটিস করেছি আগের তুলনায় প্রচুর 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 জিনিস মনে থাকে না। খুব সাধারণ জিনিস, আমি কি নিতে এসেছি, কোথায় কি রাখলাম, কিচ্ছু মনে থাকে না।
তাই
আমি দেখেছি সত্যি, এটা সিরিয়াসলি, যে যারা মা তাদের সাথে সহমত আমার কমেন্ট করবে, যারা নিউলি আর কি মা হয়েছো, প্রচুর।
ঠিক আছে চলো।
ঠিক আছে, এটা আরো অনেক টেস্টি, এটা আমিই খাবো সিরিয়াসলি।
হুম ঠিক আছে, চলো।
এটা অনেক বেশি টেস্টি।
দেখেছো মামা? ও মামা দেখেছো তুমি? হ্যাঁ মামাও দেখেছে। ঠিক আছে মামা চলো। শোনা মামা তো।
রেডি হয়ে গেছি। আর এই যে এরকম করে আমি সেজেছি, তোমাদের দাদা ভাইয়ের দেওয়া আমার জন্মদিনে যেই উপহারটা, তো সেইটাই পরেছি সেকেন্ড টাইম। বান্ধবীর বিয়েতে পরেছিলাম আর আজকে পরলাম। তোমরা সেদিন অনেকে আমার ওই সাজটাতে কমেন্ট করেছিলে যে একটা নেকলেস পরলে খুব ভালো হতো, তাই আমি দেখো আজকে একটা নেকলেসের সঙ্গে একটা মানে স্টোনের মানে ইয়াররিং সেট আর কি, ওটা দিয়ে পরেছি। তো আমারও ভালো লাগছে এখন এটার সাথে, সত্যি খুব সুন্দর মানে।
আর এই যে নেকলেসটা, ওয়াও, পুরো ডায়মন্ডের মতন চকচক করছে,
তো শাড়িটার সাথে এরকম স্টোনের নেকলেসই ভালো লাগবে, ওই জন্য এটা পরলাম। তাছাড়া স্টোনের নেকলেস তো আজকাল আর পরাই হয় না। এই ছিল আমার সাজটা। তো কেমন, আমি কিন্তু ভালো কিছু হেয়ারস্টাইল করতে পারি না, তাই আমি নর্মাল চুলটা ক্লিপ দিয়ে একটুখানি বেঁধে নিয়েছি আর কি, একদমই ভালো লাগছে।
ভালো লাগছে।
তো আমি তেমন কিছু হেয়ারস্টাইল করতে পারি না, করতে গেলে অনেক সময়ও লাগবে। তো সোনামাকে খাইয়ে দাইয়ে নিয়ে যাচ্ছি। আর যাচ্ছি হচ্ছে আমার বান্ধবীর ছেলের মুখে ভাত বা অন্নপ্রাশন, তো সেখানেই।
অন্নপ্রাশনে
তো আমার আর তোমার দাদা ভাইরা সোনামার ইনভাইট ছিল, সোনামাকে রেখেই যাচ্ছি কারণ ওর সর্দি লেগেছে, বাইরে নিয়ে গেলে রাত করে তো হ্যাঁ
কালকের দিন থেকে আজকে অনেকটা বেটার, তার জন্যই আমরা যাচ্ছি, নয়তো মন মাইন্ড খুবই খারাপ ছিল।
হয়তো যাওয়াই হতো না সোনামা যদি সুস্থ না থাকতো আর কি।
আজকে অনেকটা বেটার, এর জন্যই যাচ্ছি। আর সোনামা মায়ের সাথে দিব্যি খেলছে।
কেমন লাগছে? তো চলো বেরিয়ে পড়ি। আর আজকেও কিন্তু আমি লেন্স পরেছি সেকেন্ড টাইম, তো একটুখানি অসুবিধা হচ্ছে, আমার মনে হচ্ছে যেন একটু, আমার তো এমনিতেই মাইনাস পাওয়ার, তো সেই আমি ক্লিয়ার জিনিসটা আমার একটু কম লাগছে, একটু অস্বচ্ছ লাগছে। এবার যারা লেন্স পরো তারাই বলতে পারবে যে এরকম ন্যাচারালি এরকমই লাগে কি না, যে একটু অস্বচ্ছ লাগে। তো আমি তো সেকেন্ড টাইম পরলাম, আমার কোনো অভিজ্ঞতাও নেই, তো পরলাম, কারণ তা নাহলে লেন্সটা নষ্ট হয়ে যাবে। আর আমি একটা লেন্স অর্ডারও করেছি আমার পাওয়ার বসানো, তো ওটাও আমি এই কালারটাই করেছি। তো সেই জন্য মানে ওটা যখন হবে তখন আমি কোনো ওকেশনে ওটা পরে যেতে পারবো চশমা ছাড়া। কিন্তু আমাকে এখন চশমা আবার পরতে হবে, যখন ওই আর কি ফটোশ্যুট করবো বা কিছু, তখন চশমাটা খুলতে পারবো। তো বেশ ভালোই লাগছে আজকের লুকটা, আমারই বেশ পছন্দ হয়েছে। মানে এর আগের দিন বান্ধবীর বিয়েতে সেজেছিলাম, তার থেকে আজকের সাজটা মনে হচ্ছে যেন বেশি ভালো হয়েছে। তো চলো বেরিয়ে পড়ি। আর একেবারে ও বাড়িতে গিয়ে, মানে অনুষ্ঠান বাড়ি বলবো না, ওটা হচ্ছে লজে হচ্ছে অনুষ্ঠানটা, তো অনুষ্ঠানের ওখানে গিয়ে দেখা হচ্ছে।
হ্যাঁ
আর তোমাদের দাদাভাই পরে নিয়েছে একটা ব্লেজার।
এই যে ব্ল্যাক ব্লেজার। চলো।
চলো বেরিয়ে পড়ি। চলে এসেছি আমরা, চলো যাওয়া যাক। বাইক রাখার জন্য এই পাশে আসতে হলো, চলো চলো ভিতরে যাওয়া যাক। এই দেখো দেখতে পাচ্ছ রিওর শুভ অন্নপ্রাশন। ওর কিন্তু একটা ভালো নামও আছে, রিওটা হয়তো ডাক নাম। আর এখানে এসে সোনামার কথাই মনে পড়ছিল খুব, সোনামাকে নিয়ে আসলেও মনে ও অনেক মজা করতো, কিন্তু শরীরটা খারাপ, ঠান্ডা লেগেছে। আর এমনিতেও তো রাত করে ওকে আনাটা ঠিকও হতো না, আনাও হতো না, যদি ঠান্ডা নাও লাগতো তবুও, তাহলে পরেই লাগবে, সেটাই হয়েছে, ওই ঘুরতে গিয়েই সর্দিটা লেগেছে। তো চলো উপরে যাওয়া যাক। আর এই লজে কিন্তু এর আগেও আমরা অনেকবার অনুষ্ঠানে এসেছি, বিশেষ করে আমার এই বান্ধবীর বিভিন্ন রকম অনুষ্ঠানেই এসেছি, ওর স্বাদের সময়ও এসেছি, প্লাস ওর সম্ভবত রিসেপশনও এখানেই হয়েছিল।
কি ম্যাচিং নাকি? প্ল্যানিং ছিল নাকি দুই বান্ধবীর?
এই দেখো বান্ধবীর সাথে, হ্যাঁ দুই বান্ধবী পুরো ম্যাচিং, এই পুরোই ম্যাচিং, পুরোই ম্যাচিং। হাসি পাচ্ছে সত্যি। আর রানীকে তো ভীষণ মিষ্টি লাগছে।
হ্যাঁ, মিষ্টি লাগছে, একটু সিঁদুর পরে নাকে মেকআপ উঠে গেছে।
ও আচ্ছা আচ্ছা, না এমনিও খুব মিষ্টি, আরো বেশি মিষ্টি লাগছে।
এইটা বেশি মিষ্টি এইটা।
না না, খুব সুন্দর লাগছে। আর দাঁড়
মেয়েকে নিয়ে আসলে না, মেয়েকে একটু কোলে নিতাম।
তুমি যাবে।
যাই হোক পরে যাবো, ছেলেকে নিয়ে তোমার মেয়েকে কোলে নিতে যাবো।
হ্যাঁ হ্যাঁ, সেটা সব থেকে ভালো। হ্যাঁ হ্যাঁ, আর রিও পাপাকে দেখাই, দাঁড়াও, যার জন্য আজকের দিন।
হ্যাঁ, রিওকে দেখাও।
এই যে এই যে এই যে, কি হয়েছে, কি হয়েছে বাবা? এত ডিস্টার্ব করছে সবাই। নিল দেখো হাতে ধরে।
এখানে এসে তো আমরা পুরোই অবাক আর ভীষণ হাসাহাসি করছিলাম যে দুই বান্ধবী দেখো একদম সেম সেম শাড়ি, মানে জিমিচু শাড়ি প্লাস শাড়ির কালারটাও পুরো একই রকম, এরকম হোয়াইট স্টোনের ওপর পুরোই এক।
এসে আমার বন্ধু হয়ে গেছে। আমার এখানে সবাই রয়েছে।
দেখো সব হচ্ছে পাড়ার টিম, বলো।
হ্যাঁ, এই যে আমাদের পাড়ার টিম সব, কাকি, এই যে কাকি, না বোনেরাও আছে। ঠিক আছে চলো, এই সবে ঢুকলাম, এখন একটু কথাবার্তা বলি, গল্প টল্প করি। ওই বাপরি আসো।
এই তাহলে পরে তো জানলে পরে একসঙ্গে আসতে পারতাম। আমি তখন তোমাদের দোকানে গিয়ে জিজ্ঞাসা করতে চাইলাম না। খাবো না?
ফুচকা খাবে?
হ্যাঁ
হ্যাঁ যাও যাও খাও। কি হলো, চান্স পেলে না ফাঁকাই ছিল?
হ্যাঁ, ফাঁকা।
চল খাবি তো? কেমন লাগছে বৌদি ফুচকা? আমার পাতা খালি, এবার আমি একটু টেস্ট করে দেখি।
বলো, আমি আর লোভ সামলাতে পারছি না।
ভিডিও করতে লোভ সামলাতে সত্যি তাই।
এখানে ছিল ভেজ পকোড়া, কফি, আর আমরা একটু ফুচকাও খেয়ে নিলাম, কারণ আসলে কি বলতো একা একা ফুচকা খেতে ভালো লাগে না, একটু পার্টনার হলে খুব ভালো হয়। তাই এখানে দিদিভাই দাদারা ছিল, তাই আমরা সবাই মিলে ফুচকা খেলাম।
তো আমরা এখানে খেতে বসছি, আর ওইদিকে বন্ধুরা, বন্ধুরা না মানে আমার বন্ধুরা, ওর ওয়াইফ আর বোন বসেছে।
পুরা। হ্যাঁ,
একজন একা হয়ে যাচ্ছিল জন্য আমরা বললাম যে ঠিক আছে ওর সাথে বস, আমরা দুজন এখানে বসছি। তাই তো ও একা পড়ে এখন বসলাম খেতে, খাওয়া দাওয়া করে যত তাড়াতাড়ি সম্ভব বেরিয়ে যাবো বাড়িতে, কারণ হ্যাঁ সোনামা বাড়িতে রয়েছে একা।
খাওয়া দাওয়া করেই বেরিয়ে যাবো। সোনামা আছে, সোনামা ঘুম থেকে উঠেছে, তারপর ওকে খাইয়েছি, তাই ও মোটামুটি 10:30, 10টা 10:30টার আগেও ঘুমাবে না, ততক্ষণ ও খেলবে। বাড়িতে সেটা আমরা জানি, ওই জন্য আর কি দুর্চিন্তামুক্ত আছি। ফোন করলাম এইমাত্র, খেয়ে গেছে।
খাইয়ে দাইয়ে একদম এসছি আমরা। তোমাদের আজকের মেনুটা দেখিয়ে দিই।
এই দেখো আজকে হচ্ছে রিওর শুভ অন্নপ্রাশন। তো আর এখানে রয়েছে মেনু কার্ড। তো আমরা খাওয়া দাওয়া করে সবার সঙ্গে একটু দেখা করে বেরিয়ে যাব, একদমই দেরি করব না। তো এখানে ছিল একটা পনিরের চপ, খুব ভালো ছিল, সমস্ত আইটেম খেতে খুবই টেস্টি ছিল। আর এইরকম সময় অনুষ্ঠান বাড়িতে খাওয়া দাওয়া করতে কোথাও যেতে ভালো লাগে, কারণ ঠান্ডা ঠান্ডা, আবার খুব একটা গরমও না, আর খুব প্রচণ্ড শীতও না, খুবই ভালো লাগে এই সময়। আর গরমের সময় সব থেকে বেশি কষ্টকর হয়। তো এখানে সবশেষে আইসক্রিম খাচ্ছিলাম, তোমাদের দাদাভাই খায়নি, ওর আইসক্রিমটাও আমি খেয়ে নিলাম। আর এই যেখানে বান্ধবীকে টাটা বাই বাই করতে এসেছি, সবার সঙ্গে দেখা করে বাড়ি চলে যাবো এক্ষুনি, একটু দেরি করা যাবে না আর।
হাতে স্যানিটাইজার নিয়ে নিয়েছে, দেখি সোনামা কি করে।
মামা
এই যে কে এসেছে?
তুমি ঘুমাওনি?
ঘুমায় যে তেলাচ্ছে বাবা রে,
ঘুমের কোনো ভাব আছে ওর?
পাপা, ও পাপা, পাপা,
খুশি নাচ নাচ গান ওর ফুর্তিতেই রয়েছে।
আমার পাপা কই রে?
ওই যে বাবা, বাবা কই?
এই
আমার সোনা পাপা কই? আমার আদর দিদি কই? জোড়ায় ধরছে দেখো।
হ্যাঁ, আমার সোনা মামা কই? এই যে তোমার একটা ছোট্ট ভাই দেখতে গেছিলাম জানো, ছোট্ট একটা ভাই, তুমি দেখলে তো খুব খুশি হতে।
ভাই ওরে বাবা,
ছোট্ট একটা ভাই দেখতে গেছিলাম।
দেখো
হ্যাঁ মামা, এটা কত ডিস্টার্ব হচ্ছে আজকে জানো।
সত্যি
ভাই দেখতে গেছিল। তাকা আমার দিকে তাকা।
ঠিক আছে, একটু সোনামাকে আদর করি, তারপর তোমাদের সঙ্গে আবার আসছি।
শেখাই দিতে হবে না।
তো চলো এখন হচ্ছে বাজে অনেকটাই, 10:30 বেজে গেছে। চেঞ্জ করে নিই আর তারপরে ফ্রেশ হয়ে সোনামাকে একটু নেবুলাইজার দেবো, মেডিসিন খাওয়াবো, আর হচ্ছে নাকে ড্রপ দেবো, ফিডিং করাবো, তো এগুলোই করব। আর আজকে খুব সুন্দর করে অনুষ্ঠানটা মানে মজা করে কাটালাম আর কি, যেটুকু সময় ছিলাম। আর পুরো তো গিয়েই অবাক, বান্ধবীর সঙ্গে same to same matching, same sari, ওরও জিমিচু শাড়ি আমারও জিমিচু শাড়ি, একই কালার কম্বিনেশন, একই রকম স্টোন ওয়ার্ক করা, মানে 90% মিল হয়ে গেছে।
এইভাবে ঘোরায় দেখ।
তো ওই জন্য আর কি। আর আমরা কিন্তু দুই বান্ধবী একদম ছোটোবেলাকার বান্ধবী, মানে সেই যখন আমরা ক্লাস 5-6-এ পড়ি তখন থেকে আমরা একসাথে বান্ধবী।
একদম
তো গান শেখার সূত্রে আমরা বান্ধবী। তো যখন আমরা গান শিখতাম একসঙ্গে, তো তখন থেকে বান্ধবী। তারপরে তো দেখলাম যে ওখানে সেদিনকেই আবার আমাদের আত্মীয়তাও বেরিয়ে যায়, আমার জেঠিমার মানে হিসেবে আর কি দিক থেকে আত্মীয়, তারপরে আবার তোমাদের দাদা ভাইয়ের দিক থেকেও আত্মীয় এখন, তো অনেক দিক থেকে হ্যাঁ, আবার আমার একদিকে আবার ননদও হয়ে যায়, কিন্তু সব থেকে বেস্ট সম্পর্কটা আমাদের বান্ধবীরই।
চলো, ওরই ছেলের মুখে ভাত ছিল, সবই তোমরা দেখতে পেলে। আর ওর রানীর ছেলে আর কি, ওর ভালো নাম তৃষিতা আর ডাক নাম হচ্ছে রানী। তো বান্ধবী কিন্তু ছোটবেলা থেকে প্রথম দিন থেকে আমরা তুমি বলে ডেকেছিলাম জন্য, আর তুইটা আমাদের হয়ে ওঠেনি বান্ধবী হওয়া সত্ত্বেও। আমরা সেম ক্লাস সেম এজ, ও আমার থেকে একটু বড়, আর বান্ধবীর ছেলে সোনামার থেকে 4 মাস মতন ছোট, 4 মাসের ছোট। তো ওরাও বন্ধু বান্ধবী হবে, মানে একই ক্লাসে পড়বে, যেহেতু 4 মাসের ছোট বড়। তো এই আর কি। তো চলো চেঞ্জ করে ফেলি। কি যেন বলতে চাইলাম, হ্যাঁ আজকে সারাদিন আমার একটা খুব ইচ্ছা ছিল, আমার একজনের সঙ্গে আজকে দেখা করার ইচ্ছা ছিল, কিন্তু সেটা সম্ভব হয়ে উঠলো না, সেই জন্য আমার মনটা খুব মানে খারাপ আর কি। আলটিমেটলি ভেবেছিলাম, আশা করে রেখেছিলাম অনেক, তো সেটা আর হয়ে উঠলো না লেট হয়ে যাওয়ার জন্য। আমরা যদি অনেক তাড়াতাড়ি যেতাম তাহলে সেটা হতো, এই আর কি। তো চলো চেঞ্জ করি, টাটা।